এই গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে গাইস তোমাদের মাঝে গাইস। আর দেখো ভাই, ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে তোমাদের মাঝে গাইস। আর দেখো ভাই, একটার পর একটা মারবো, একটার পর একটা নক হবে, একটার পর একটা নক হবে, একটার পর একটা নক হবে গাইস। দেখো আর একটাই কিন্তু প্লেয়ার আছে গাইস, আর হ্যান্ড ব্যান্ডিং এর কিন্তু একজনদের নামাই দেবে, আর ওরও মারবো কিন্তু গাইস, ঠিক আছে?
Kill.
সামনে কিন্তু এখন আগিয়ে যাবো গাইস। দেখো সামনে দিকে কিন্তু এখন আগায় যাচ্ছি গাইস। আগানোর পর এখন সামনে দেখি উঠে যাচ্ছে, রিভাইভ দেওয়ার জন্য উঠছে গাইস, রিভাইভ দেওয়ার জন্য উঠছে ভাই। তোর তো মারবোই গাইস, ওরে তো মারবোই, যেভাবে মারতে হবে গাইস, না তো ফুল স্কোয়াড রিভাইভ দিয়ে দেবে গাইস। সামনে সামনে ওই যে উঠছে, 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 আর একটা, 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 একটা। ও ভাই, সেই ছিল কিন্তু, সেই ছিল কিন্তু গাইস। হ্যান্ড ব্যান্ডিং দিয়ে কিন্তু একজনটা নামাই দিছে, কোনো ব্যাপার না গাইস। তারপরেও মারবো, আর একটা কিন্তু এখানে নামবে। দেখো আমাকে মারার জন্য কিন্তু আর একটাও কিন্তু এই যে এখানে কিন্তু নেমেছে, এখানে নেমেছে ভাই। আরে সব ডেকে উঠাই দিয়েছে রে, সব ডেকে উঠাই দিয়েছে ভাই।
Dominating.
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই, আর নেই রে ভাই, আর নেই, আর মারিস নে ভাই। তারপরে এখান দেখো ভাই, সামনে কিন্তু আর একটা দুইটা ম্যান ছিল কিন্তু, এই দুইটা ম্যান আর একটা ম্যান কিন্তু গাড়ি নেবে, গাড়ি নেবে, এইখান থেকে কিন্তু গাড়ি নেবে। দেখো গাড়ি নেওয়ার পরে কিন্তু আবারও কিন্তু মারবে। আমি কিন্তু ডবল AWM নিয়েছি গাইস, ডবল AWM নিয়েছি মারার জন্য গাইস। ডবল AWM guys, মারতে কি পারবো রে? গাইস দেখো ওরে কিন্তু প্রচুর ড্যামেজ দেওয়ার ট্রাই করি, প্রচুর ড্যামেজ দেওয়ার ট্রাই করি কিন্তু গাইস, কিন্তু ভাই মারতে পারে না ভাই। মানে কি বলবো গাইস, হ্যাঁ মানে এখান থেকে ভাই আমি টাওয়ারে যাবো, এখান থেকে কিন্তু টুক করে আমি টাওয়ারে উঠবো গাইস। দেখো গাড়ি নেই কিন্তু প্লেয়ারটা উঠেছে গাইস, আমার টিমমেটে গাইস ধাক্কা দিছে। ও ভাই knock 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 knock. ও ভাই নক হয়ে গেছে, নক হয়ে গেছে ভাই, নক হয়ে গেছে, কি বলবো গাইস। ও কিলটাও কিন্তু পেয়ে গেছি ভাই। সামনে কিন্তু টাওয়ারে কিন্তু আরেকটা ম্যান আছে, দেখো সামনে কিন্তু টাওয়ারে একটা ম্যান আছে, ওরে মারার অনেকবার ট্রাই করি গাইস, ওরে মারার কিন্তু অনেকবার ট্রাই করে কিন্তু মারতে পারি না গাইস। তারপরেও কিন্তু মারতে হবে, যেভাবে কিন্তু মারতে হবে গাইস। ওই হেড বের করে না, হেড বের করে না রে ভাই, হেড বের করে না। হেড বের করলে কিন্তু ওর খুলি উঠে যাবে গাইস, হেড বের করলে খুলি উঠে যাবে। দেখো দেখো দেখো, ও ভাই সেই ছিল কিন্তু ম্যাচটা। এ রে রে রে, ও ভাই head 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 headshot headshot ভাই, হেডশট। কি হেডশটটা না দিলাম রে ভাই, কি হেডশটটা না দিলাম। আর দেখো এখানে কিন্তু আর একটা প্লেয়ার কিন্তু ক্যাম্প করে বসে আছে ভাই রে ভাই, বলো তোর ঘরে বলো, দেওয়ালাদের ঘরে বলো, কেমনটা লাগে তুমি পাও গাইস। আর ভাই দেখো এখান থেকে কিন্তু উঠে গেছে গাইস, উঠে যাওয়ার পরে কিন্তু লুট করছি, লুট করার পরে দেখে সামনে আরো ম্যান গাইস। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কি ছিল এটা, কি ছিল গাইস? কিভাবে রিলোড নিল, কিভাবে রিলোড নিল দেখেছো, কিভাবে রিলোড নিল দেখেছো, কিভাবে রিলোড নিল ভাই। কি ভাই এটা কি ছিল গাইস, এটা কি ছিল ভাই, এটা কি ছিল, এটা কি ছিল এটা গাইস, কি ছিল এটা দেখো সামনে কিন্তু টাওয়ার আর একটা ম্যান, ওরে বাবা বসে পড়ছে, বসে পড়ছে রে ভাই, বসে পড়ছে। তারপরেও ম্যানটারে মারতে হবে। এখান থেকে দেখা, ও ভাই team wifi guys, team wifi হয়ে গেছে গাইস। তারপরে কোনো ব্যাপার না গাইস, এখান থেকে কিন্তু নেমে যাবো কিন্তু এই সাইডে guys. Last player, last player, ও আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে ভাই, আর একটা আছে গাইস। সবাই একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, ফলো না করে থাকলে ফলোটা করে দাও গাইস, ফলোটা করে দাও গাইস, ফলোটা করে দাও। আর সামনে কিন্তু আর একটাও কিন্তু ম্যান আছে গাইস, ওটারও কিন্তু পিটাবো আমি গাইস, ওটারও কিন্তু পিটাবো আমি। এখানে কিন্তু সুপার মেডিকেট কিন্তু করে নিলাম গাইস। দেখো সামনের দিকে এগিয়েছি, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে। ও ভাই টিম ওয়াইফাই, thank you ভাই, ফুল পিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ গাইস।